হ্যালো বন্ধুরা, welcome back to our channel Moutuk's Lifestyle. দেখো আজকের দিনটা ছিল এইট জুন, মানে আজকে ছিল আমার বার্থডে। আর আজকে দেখতে পাচ্ছ আটটা থেকে আমি ভ্লগটা স্টার্ট করছি। আর এখন দেখতে পাচ্ছ আমি বাজারে যাচ্ছিলাম, তো বাজার থেকে আর কি ফিরে এসে একটু খুব ভিডিও করলাম আর কি। আর দেখো আমার ভাইটার অবস্থা, খাটের উপরে শুয়ে শুয়ে দিন কাটাচ্ছে, আর সকালবেলা উঠেও বহুবার আমাকে এক চোখ দেখায়। তো যাই হোক, আজকেও তার অন্যথা করলো না। তো তারপরেই চলে এলাম ছাদে দেখতে। আজকে চলছিল ছাদে রান্নাবান্নার কাজ, তো সকালবেলা উঠেই শুরু হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু এখন কাটাকাটি চলছে, তারপরে রান্নাবান্নাগুলো হচ্ছিলো আর কি। আর আজকে আর কি এবছর আর মা রান্না করছে না, এবছর রাঁধুনি দিয়েই রান্না করানো হচ্ছে। তো যাই হোক, ফাইনালি এখানে চলে এসেছিলাম। আর এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম আমরা, রসগোল্লা। আর তারপর এখানে দাঁড়িয়েছিলাম তো ওই রাস্তাটায়। তো আজকে একেবারে ভীষণ গরম ছিল সকালবেলা থেকেই, তার জন্য একেবারে নাজেহাল অবস্থা হয়েছিল। আর এই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছিলাম। আজকে আসলে বাবার শরীরটা অতটাও ভালো ছিল না, ওই জন্যই আর কি রান্নার ঝামেলাটা আর বাড়িতে মানে মা করেনি, তার জন্যই আর কি। আর বাবার প্রচণ্ড জ্বর ছিল আর কি, তো সেই অবস্থাতেই সকালবেলা বাবাকে বাজার করতে বেরোতে হয়েছিল। তো আমিও সাথে গেছিলাম, যেহেতু বাবার জ্বর ছিল তার জন্য। আর ফাইনালি আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, বাবা একটু ঢুকেছিল মোড় সুপার মার্কেটে। আর আমার অবস্থা একেবারে বিধ্বস্ত, তো ভীষণ গরম ছিল বললামই তোমাদেরকে সকালবেলা থেকে, তার জন্য এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে এলাম, স্নান টান করে নিয়েছি এসে। তো তারপরে ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি, সমস্ত ঠাকুরকে পুজোটা মা আগেই দিয়ে দিয়েছিল। আর এখন আমি যেটা করলাম সেটা হচ্ছে সব ঠাকুরগুলোকে সুন্দর করে মালা পরিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ সকালবেলা উঠেই আর কি ঠাকুর প্রণামটা করে নিলাম। তো এখন আমি এখানে রেডি করে নিয়েছি আমার ধান দুর্ব এইসব আর কি। আর ওই থালাটা আর কি রেডি করে রাখলাম, তো আশীর্বাদের সময় ওটা লাগবে সেই কারণে। আর তারপর ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আজকে খুব একটা বেশি ভিডিও বানাতেই পারিনি, তো যাই হোক যেটুকু পেরেছি চেষ্টা করেছি দেখানোর। তো এখানে দেখতে পাচ্ছ আমার সব ফ্রেন্ডসরা আমাকে হেল্প করছিল সাজাতে। এই জায়গাটা আমি পুরোটা ডেকোরেট করেছিলাম, অনেকদিন আগে থেকে প্ল্যানিং ছিল কীভাবে কী করব। তো ফাইনালি দেখতে পাচ্ছ সমস্ত ফ্রেন্ডসরা কিন্তু চলে এসেছে আমার। আর এখানে দেখতে পাচ্ছ ওদের সবার নামগুলো আমি একবার করে নিয়ে নেব। দিশা, তারপরে অদিতি, অদ্রিজা, তৃষান, তারপরে তিয়াশা আর হচ্ছে হিয়া, সকলে এখানে ছিল। তো যাই হোক সকলে একটু হাই করে দিল। আর আমার ভাই তো এখানে বসিয়েছিল, এ ঘর থেকে তো নড়ছিলই না। যাই হোক ফাইনালি decoration টা কমপ্লিট করলাম অনেক কষ্ট করে, কারণ আমার এইটিনের এইটটা কিছুতেই থাকছিল না। তো ফাইনালি অনেক কষ্ট আমি ওটাকে রেখেছি জায়গাতে। তো যাই হোক এইভাবে কিছুটা decoration করেছিলাম Pinterest এ। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম decoration করব, তো ফাইনালি এবার আমি সেটা করতে পেরেছি। তো যাই হোক আমার দাদিয়াও এসেছিলো, সকালবেলায় এসেছিলো। তো এখন ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। তো আমার গেট রেডি ভিডিওটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, সেখানে আমার আইলাইনারটা ছিল না, আইশ্যাডোটা ছিল না, তো এদের সকলের বলাতে আর কি ওই দুটো আমি পরে এসেছি। তো যাই হোক অফ স্ক্রিনে ওটার গেট রেডি ভিডিওর মধ্যে নেই। তো এই হচ্ছে আমার খাবার দাবার। তো আজকে ছিল দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইস ছিল, পাঁচ রকম ভাজা ছিল, মিষ্টি ছিল, তারপরে পায়েস ছিল, আর ছিল মাংস আর কি, আর ছিল এখানে চাটনি, আর ছিল ডাল। তো যাই হোক, আজকের এইটুকুই মেনু ছিল, একদম সিম্পল। আমি বেশি কিছু করতে বারণই করেছিলাম, কারণ আমি একদমই বেশি কিছু খেতেও পারি না। তো একদম সিম্পল মেনু হলেই সেটা আমার ক্ষেত্রে একটু সুবিধা হয় আর কি। আর যাই হোক, সিম্পল জিনিসই আমার মনে হয় সব থেকে ভালো, তো তার জন্য একদম সিম্পল রাখা হয়েছিল এবছরের মেনুটা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্তটাই একেবারে রেডি করা হয়েছে, আর সকলে কিন্তু চলেও এসেছে এই মুহূর্তে। তো যাই হোক, দুজন বাকি ছিল অবশ্য, তো আমার দুই সখী এখনও এসে পৌঁছয়নি। তো এখন দেখতে পাচ্ছ আমার দিয়া কিন্তু আশীর্বাদ করে নিল। আশীর্বাদের পর্ব অলরেডি শুরু হয়ে গিয়েছিল এই সময়। তো যাই হোক, ফাইনালি কিন্তু আশীর্বাদের পর্ব কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার দাদাও আমাকে আশীর্বাদ করতে বসে গেল। তো দাদা, দিয়া, মা, বাবা সকলেই আশীর্বাদ করবে আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার দাদাও এসে আমাকে আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে।
এই তোরা সবাই বল।
Start. Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Moutu, happy birthday to you. খাও।
দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে
এবার আঠেরো হয়ে গেল মৌটুকে, যা যা।
হ্যাঁ যা।
কি নিজে খেয়ে নিল, এরকম করে দিয়ে দিল।
দেবস্মিতা বড় হয়ে গেছে। এই দেবস্মিতা বড় হয়ে গেলি।
এই সবাইকে মানে এই আঙ্কেলকে আন্টিকে খাওয়া একটু একটু করে কেটে।
ওই একটাই আমার ওই জন্য পড়ে যাচ্ছে বসে বসে।
ছবি তুলি একটা। ওর এক বছর বয়স।
ও খুলে খেয়ে নিল।
ওগুলো খুব বাজে খেতে হয়।
Happy moment,
তুই দে মনে খাইয়ে ওকে একটু।
happy happy.
Happy happy.
দাদা এদিকে আসো, দাদাকে দাদাকে নিয়ে একটা ছবি তোলে যেমন।
এইদিকে একটু সরে এসো।
তো ফাইনালি তোমরা দেখতে পেলে যে কেক কাটার মুভমেন্ট কিন্তু শেষ হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি আমাদের সকলে কিন্তু খেতে বসেও গেছে, যে সকলেরই পড়া ছিল। তো যাই হোক, তার জন্য আর কি ওদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, অদিতি, অদ্রিজা আর হিয়া আর হচ্ছে দিশা। তো যাই হোক, সকল মিলে খেতে বসে গেছে। আর পরে এসেছিলো কোয়েল আর সৌমিলি, ওদেরকে দেখানো হয়নি, তো ওদেরকে এখন দেখিয়ে দিলাম। তো যাই হোক, তিয়াশাও বসেছিল, কারণ ওরও একটু পরে পড়া ছিল, তো তার জন্যেই। আর একজন তো এখনও এসেই পৌঁছায়নি। যাই হোক, সকলের খাওয়ার জন্য কিন্তু ডালের সাথে ছিল চিপস, তো সেটা আমার ক্ষেত্রে মা আর কি দিতে ভুলে গেছিলো। তো যাই হোক, সকলকে মাই আজকে সার্ভ করে দিচ্ছিলো। আর দেখো সৌমিলি তো মুখ দেখাতেই চাইছিল না, তো যাই হোক আমি জোর করে মুখটা দেখিয়ে দিলাম। তো তারপরে ফাইনালি আমিও খেতে বসে পড়লাম সেকেন্ড ব্যাচে। আর আমি এমন একটা কোনার মধ্যে বসেছিলাম যেখানে একদম আলো পৌঁছচ্ছিলোই না। তো যাই হোক, তারপরে দেখো আমি তমালিকার মুখটা একটু দেখাবো বলে ও সবার লাস্টে এসেছিলো। তো আমার ভাইটা ভীষণ বদমাইশি করছিলো, মুখটা দেখাতেই দিচ্ছিল না। দেখো কীরকম বদমাইশিটা শুরু করে দিয়েছে। আমি যখনই ভিডিও করতে যাবো না কেন ও কিন্তু এরকমটাই করতে থাকে। তো যাই হোক, তমালিকার পড়া ছিল বলে সবার লাস্টে এসেছিলো, তার জন্য ওদের দুজনকে আমি রেখে দিয়েছিলাম, তমালিকার কোয়েল, ওরা সবার লাস্টে বাড়ি গেছিলো। তো যাই হোক, আমি ওদেরকে দিয়ে কিছু ভিডিও বানিয়ে নিয়েছি, যেগুলো তোমরা দেখতে পেয়েছো আর কি ইনস্টাগ্রামে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওরা এখন বাড়ি চলে গেল। আর সন্ধ্যাবেলা এসেছিলো আরও কিছু আমার ফ্রেন্ডসরা আর কি। তো এটা ছিল নন্দিনী। তো ফাইনালি দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলার জন্য আমি রেডি হয়ে গেছি। আর গেটের ভিডিওটা তোমরা তো আগেই দেখে নিয়েছো। আর দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা আমি খুব সুন্দর করে রেডি হয়েছিলাম। আর সন্ধ্যাবেলার ড্রেসটাও ছিল একদমই খুবই সুন্দর আর কি একটা ড্রেস। আর সন্ধ্যাবেলা তুষার কাকুরা এসেছিলো, আরও অনেক আন্টিরা এসেছিলো আর কি। আর এখানে দুজন দেখতে পাচ্ছ বোন এসেছিলো আমার, আর মা সকলকে আর কি কেক দিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, আর কেকের সাথে দেওয়া হচ্ছিলো চিকেন পকোড়া। তো যাই হোক, এটা তো দেখানোই হয়নি। তো যাই হোক, সকালবেলাও দেওয়া হয়েছিল, তো সন্ধ্যেবেলাও দেওয়া হচ্ছে। তো এখন সকলকে আর কি মা ওটা দিয়ে দিল, আর তারপরে সবাই মিলে আর কি ডিনার করবে।
আর তারপর রাত্রিবেলার দিকে আমি একটা আর একটা কেক কেটেছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ, আর এটা ছিল একদম চকলেট একটা কেক। আর ফাইনালি কিন্তু এটাকেও আমি কাট করলাম। তো আরও কিছু ফটো তুলে দিয়েছিল আমার ভাই এখন, আর এটাও ক্রিমস থেকে নিয়েছিলাম। আর এখন শুধুমাত্র bow দিয়ে ডিজাইন করা ছিল একটুখানি পিছন দিকটা তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। আর এই কেকটাও খুব সুন্দর টেস্টি ছিল খেতে। তো ফাইনালি আমার ভাইকেও দিলাম আর নিজেও একটু খেয়ে নিলাম নিজের birthday cake. তো এইভাবেই আমি আমার বার্থডেটা সেলিব্রেট করলাম। তো এবছর এইটিনে পা দিলাম আর কি আমি। তো যাই হোক, আমার ভাই দেখো এটা বলছিল যে ছড়ানো হয়নি, তো লাস্টে আমার মাথাতেই সবটা ছড়িয়ে দিল আর কি। তো এটা না ছড়ালে ওর হচ্ছিলো না। আমি বললাম রেখে দে, তোর জন্মদিন আর কিনতে হবে না। তো যাই হোক, ও কিছুতেই কথা শুনলো না। তো ফাইনালি দেখো ওর মাথাতেও আমি একটু দিয়ে দিলাম। ও বললো যে আমার গায়ে একটু দিয়ে দে। তো যাই হোক, ওর গায়েও ফাইনালি দিয়ে দেওয়া হলো দেখো। আর তারপর ও দেখো আমার গায়ে দিয়ে দিয়েছে, পুরো মাথাতে ভর্তি করে দিয়েছিল। তারপরে ফাইনালি আমরা সমস্তটা ফ্রেশ হয়ে নিলাম আর কি সকলেই। আর তারপরে আজকে আমরা নিচে বিছানা করে শুয়েছিলাম। আর মোটামুটি রাত দুটোর দিকে আমি একটু ফ্রি হয়েছিলাম আর কি। যাই হোক, আমাদের আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাতে ভুলো না আজকে ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ভ্লগে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।